কালেকশনগুলো দেখেন, মাত্র 30 টাকা করে বাচ্চাদের প্যান্ট পাচ্ছেন। একদম জিরো সাইজ থেকে শুরু করে 5 বছর বাচ্চার পর্যন্ত আছে। এই একটা আছে দেখেন চেকের, এই একটা আছে কার্টুন। এগুলো শুধু 30 টাকা করে পাচ্ছেন। আপনি সরাসরি নিতে চাইলে আসবেন নিউ মার্কেটে, তোয়া সিটি মার্কেটে, স্বপ্নের ঠিকানা গার্মেন্টসে। আর ডিসক্রিপশন স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। যারা খুলনার বাইরে নিতে যাচ্ছেন তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দেওয়া হবে। এই যে 30 টাকা করে প্যান্ট, রাফ ইউজ করার জন্য পারফেক্ট হবে একদম। এই যে বাচ্চাদের লাল কালার প্যান্টটা দেখেন কত সুন্দর প্যান্ট, মাত্র 30 টাকা করে। কোয়ালিটি দেখেন, ফিনিশিং দেখেন কত সুন্দর ফিনিশিং। এই যে রেড কালারটা দেখেন, রেড কালারটার কত কত সুন্দর ফিনিশিং। এগুলো রাফ ইউজ করার জন্য পারফেক্ট হবে। 30 টাকা, অনলি 30 টাকা পাচ্ছেন। হাজার হাজার প্রিন্ট আছে, হাজার হাজার কালার আছে, এগুলা এসে দেখে নিয়ে যাবেন। আর যারা অনলাইনে নেবেন তাদের হিসাব আলাদা, তাদের হোয়াটসঅ্যাপে আমি পাঠাই দেবো, প্রত্যেকটা প্যান্টের ছবি পাঠাই দেবো। এটা একটা দেখছেন জগার্স, জগার্স পাচ্ছেন 30 টাকায়। এই যে জগার্স প্যান্ট পাচ্ছেন মাত্র 30 টাকায়। কোয়ালিটি অনেক ভালো হবে, পরেও আরাম আছে, পুরো আছে। এগুলো শীতের জন্য। আর শীতের অফারেই আমরা 30 টাকা করে দিচ্ছি প্যান্ট। এই যে প্যান্টের কালেকশন 30, এগুলো শীতের অফার। আর এই অফার বেশি দিন থাকবে না, সীমিত সময়ের জন্য এই অফার চলতেছে। 30 টাকা, 30 টাকার পণ্য। আপনারা চালু চালু অর্ডার করেন, চালু চালু আসেন আমাদের দোকানে, এসে কালেকশনগুলো সংগ্রহ করে নিন মাত্র 30 টাকায়। আপনার গত ভিডিওতে দেখছেন আপনারা গেঞ্জি কালেকশনের গেঞ্জি দেখছেন, এবার দেখাবো হলো প্যান্ট। প্যান্টের কালেকশন দেখেন, বাচ্চাদের প্যান্ট কালেকশন। এটা কিন্তু আকর্ষণীয় অফার চলতেছে আমাদের প্যান্ট আইটেমের উপর। প্যান্ট আইটেমে অনলি 30 টাকা করে পাচ্ছেন, অনলি 30 টাকা, খালি 30 টাকা, শুধু 30 টাকা। এই যে কত সুন্দর বাচ্চাদের প্যান্ট, 6-7 বা 4-5 বছর বাচ্চার জন্য পারফেক্ট প্যান্ট, ঠিক আছে। এগুলো 0 থেকে 5 বছর বাচ্চার পর্যন্ত আছে আমাদের এই প্যান্টগুলো, প্যান্টের কালেকশনগুলো। এইটা হবে আপনার হলো 5 বছর বাচ্চার জন্য পারফেক্ট হবে, মাত্র 30 টাকা, অনলি 30 টাকা পাচ্ছেন সুন্দর সুন্দর প্যান্ট বাচ্চাদের। আর শীতের সময় অতিরিক্ত প্যান্ট লাগে ছোট বাবুদের, যাদের জিরো সাইজ বাচ্চাদের জন্য আপনার হলো প্যান্ট লাগে ঘন ঘন, তাদের প্যান্ট চেঞ্জ করা লাগে। আর এই রিজনেবল প্রাইজের এই প্যান্টগুলো নিতে পারেন তারা, ছোট যারা, যাদের বাবু নিউবর্ন বাচ্চারও আছে, সমস্যা নাই। এই যে 30 টাকা করে, অনলি 30 টাকা করে প্যান্ট। এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, হাজার হাজার প্রিন্ট আছে, এগুলো হাজার হাজার প্রিন্ট আছে, মাত্র 30 টাকা করে। এই একটা আছে দেখেন 30 টাকা, অনলি 30, ব্লুর উপর সাদার কালার কম্বিনেশন করা। এইটা হলো আপনার 6 বছর বাচ্চার জন্য। এই একটা আছে, এইটাও দেখতে পারেন, স্টেপ স্টেপ প্রত্যেকটা প্যান্ট আপনার হলো প্রত্যেকটা প্যান্টের কালার কম্বিনেশন দেখেন কত সুন্দর করছে, মাত্র 30 টাকা করে। এই যে একটা প্যান্ট আছে, এই যে প্রিন্ট দেখেন কত সুন্দর প্রিন্ট, মাত্র 30 টাকা, অনলি 30 টাকা করে পাচ্ছেন এই প্যান্টগুলো। শুধু আমাদের কাছেই পাবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেয়া থাকবে চ্যানেলে, ডিসক্রিপশন বক্সে স্ক্রিনের উপর নাম্বার দেয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করতে হবে। আর আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইবার করে নেবেন, আর চ্যানেলটা ফলো করবেন, নোটিফিকেশন অন করে রাখবেন। আর এর থেকেও সুন্দর সুন্দর ভিডিও পাবেন। আশা করা যায় নতুন নতুন কালেকশন, নতুন মাল আসলেই নতুন মালের ভিডিওর কালেকশন পেয়ে যাবেন আমাদের ইউটিউব চ্যানেলে। এই একটা আছে, জিরো সাইজও আছে, জিরো সাইজ বাচ্চার জন্য যেগুলো, সেগুলো আছে মাত্র 30 টাকা। এগুলো 3-4 বছর বাচ্চার জন্য একদম পারফেক্ট হবে। এই একটা কালেকশন আছে, এই যে এই একটা কালেকশন আছে, দেখেন কত সুন্দর ফিনিশিং, দেখেন ফিনিশিং কোয়ালিটি অনেক সুন্দর করছে। এগুলো অনলি 30 টাকা। এই যে দেখেন অনলি 30 টাকা করে। এগুলো শীতের অফার, শীতের অফারে শুধুমাত্র 30 টাকায় এই সুন্দর সুন্দর প্যান্ট পাচ্ছেন। সারা বাংলাদেশে আমরা এই প্যান্টগুলো বিক্রি করে থাকি ক্যাশ অন ডেলিভারিতে, ঠিক আছে? যারা যারা অনলাইনে নেবেন, অর্ডার করবেন, তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। খালি 30 টাকায় প্যান্ট পাচ্ছেন আপনি বাচ্চাদের। এগুলো হলো বেবি কালেকশন।